ভাপা ছানা তৈরি করার মূল উপকরণ হলো ছানা। সেই ছানাটাই এবার তৈরি করে নেব। প্রথমে আমি 500 ml দুধ বসিয়ে দিয়েছি। তারপরে দুধটা ফুটে উঠলে গ্যাসটা বন্ধ করে এতে মেশালাম ভিনিগার। আপনারা লেবুর রস দিয়েও এই ছানাটা তৈরি করে নিতে পারেন। গ্যাস বন্ধ করেই কিন্তু এই লেবুর রস বা ভিনিগারটা মেশাবেন, কারণ লেবুর রস বা ভিনিগার মেশানোর পরে যদি ছানাটা আরও বেশি আগুনে রাখেন তাহলে কিন্তু ছানাটা শক্ত হয়ে যাবে। এবার একটা ছাঁকনিতে দিয়ে জলটা ছেঁকে সরিয়ে রাখলাম। এই ভাপা ছানা তৈরি করার জন্য যে মশলাটা লাগবে সেটার জন্য 4টে কাঁচা লঙ্কা, 2 চামচ নিয়েছি পোস্ত, এক সাদা সর্ষে, কালো সর্ষে 1 চামচ করে, অল্প সামান্য নারকোল, কিশমিশ, নুন, চিনি দিয়ে এই ছানাটাকে বেটে নেব। অবশ্য দিয়েছি 1 চামচ সাদা তিল, সেটা বলতে ভুলে গেছিলাম। এই মশলাটা এবার শিলেই বেটে নিলে স্বাদটা কিন্তু বাড়ে, তাই চেষ্টা করবেন শিলে বাটার, না হলে তো মিক্সি আছে, মিক্সিতেও বেটে নিতে পারেন মশলাটা। আমি শিলেই বাটলাম এবং পরিমাণটা আমি সব মশলার 1 চামচ করেই মোটামুটি দিয়েছি। আপনারা কিন্তু মশলার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি খুব বেশি নারকোল ব্যবহার করলাম না, কারণ আমার বাড়িতে খুব বেশি নারকোল খেতে চায় না, সেই জন্য। আর 4টে কাঁচা লঙ্কার ব্যবহার করেছি। ঝাল, নুন, মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন, যে যেরকম ঝাল খান বা মিষ্টি খান, বা যদি মিষ্টিটা দিতে না চান সেটাও বাদ দিয়ে দিতে পারেন।
বন্ধু হিসেবে ভিডিওটা পারলে একটু শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটা শেয়ারে আমি অনেকের কাছে পৌঁছে যাব। আর এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমাকে সাবস্ক্রাইব বা ফলো করে সব সময়ের জন্য পাশে থাকার চেষ্টা করবেন।
মশলাটা খুব মিহি করে বাটতে হবে, খুব মিহি করে বেটে নিয়ে এবার এতে দিয়ে দিতে হবে যে জল ঝরিয়ে রেখেছিলাম ছানাটা, সেটা, কারণ ছানাটাও একটু মিহি করে এই মশলার সঙ্গে বেটে নিতে হবে। মানে যখন রান্নাটা করবেন তখন যেন একটা খুব মিহি স্বাদ মুখে পড়ে। এর সঙ্গে আমি 2 চামচ দিলাম বাইন্ডিংসের জন্য ছোলার ছাতু, ছোট 2 চামচ। আমি সব কিছু উপকরণই কিন্তু ছোট চামচে করে ব্যবহার করেছি।
এবার আবার এই ছানাটা মশলার সঙ্গে বেটে নেব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে ফলো করে পাশে থাকার চেষ্টা করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল বাটনটা একবার ক্লিক করে অল করে দেবেন, তাহলে যখন যা ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। একদম মিহি করে মশলাটাকে বেটে নিলাম, যতটা মিহি সম্ভব। এই মশলা ছানা সব বাটা হয়ে গেলে এতে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। এই ধরুন 2 টেবিল চামচ এখানে সর্ষের তেল আমি ব্যবহার করলাম। এবার এটাকে মেখে ভাপে বসাতে হবে। আপনারা গ্যাসে কোনো পাত্রে গরম জল করে তার উপরেও ভাপে বসাতে পারেন, তবে আমি মাইক্রো হাই পাওয়ারে এটা 4 মিনিটের জন্য দিয়ে ভাপিয়ে নেব। আমার এটাতেই সুবিধে হয়। আপনারাও চাইলে এইভাবে ভাপিয়ে নিতে পারেন। আর যদি গ্যাসে ভাপাতে চান তাহলে জলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে তারপরে টিফিন কৌটোর মধ্যে ভরে 10 মিনিটের জন্য কম আঁচে রেখে ভাপিয়ে নিতে পারেন। একদম শেষে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর সর্ষের তেল। এবার বললামই তো, মাইক্রো হাই পাওয়ারে 4 মিনিট দিলেই তৈরি হয়ে যাবে এই ভাপা ছানা। এটা সাদা ভাতের সঙ্গে খেতে কিন্তু সবচেয়ে ভালো লাগে, তবে আমি রুটি দিয়েও খেয়ে দেখেছি, মন্দ লাগে না। এবং পরিবেশনের সময় কিন্তু ওপর থেকে আরও একটু
কাঁচা সর্ষের তেল ছড়িয়ে তারপর পরিবেশন করবেন। আবার নিয়ে চলে আসব নতুন একটা রেসিপি, সাথে থাকার চেষ্টা করবেন। আর যারা এতক্ষণ সাথ দিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।